বজ্রপাতে দুই খণ্ড হয়ে যায় বিশাল বড় একটা মেহগনি গাছ। ঝলমলে রোদের সকালে হঠাৎ করে কালো মেঘে ঢেকে যায় শহরের আকাশ। এরপর নেমে আসে ঝড় বৃষ্টি। এক সময় বিকট শব্দে বজ্রপাতে দ্বিখণ্ড হয়ে যায় পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের সামনে থাকার একটি বড় মেহগনি গাছ। এরপর থেকে সেখানে গাছটি দেখতে ও ছবি তুলতে সেখানে ভিড় করে অনেকে।
ইতিমধ্যে পাবনা শহরে এটা কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আর এই জায়গার নাম দেওয়া হয়েছে ঠাটা চত্র। ঠাটা চত্র নাম দেওয়ার অন্যতম কারণ হচ্ছে এই জায়গা আরো অনেকবার ঠাটা পড়ছে আর অনেকগুলা গাছ মারা গেছে, সেই জন্য এখানকার নাম হচ্ছে এখন থেকে ঠাটা চত্র।
এখানে গিয়ে দেখি মানুষ এই গাছের বাকলা নেওয়ার জন্য একদম ভিড় করে আসে। এই গাছের বাকলা ধোয়া পানি খেয়ে নাকি এক বৃদ্ধ লোক 30 বছরের বাতের ব্যথা 10 মিনিটেই ভালো হয়ে গেছে। অনেকে বলছে পুরো গাছটি নাকি এখন বজ্রপাতে ইলেকট্রনিক ম্যাগনেটিক শক্তিতে পরিপূর্ণ। এই গাছের বাকলা খেলে কি কি উপকার হবে সেখানে দাঁড়িয়ে একটা ভাইয়া বলছিল, গাছের বাকল খেলে নাকি বাচ্চা, যাদের বাচ্চা হয় না তাদের বাচ্চা হবে, বাতের ব্যথা কমে যাবে, যাদের মাথায় চুল গজায় না তাদের মাথায় চুল গজাবে, আবার যাদের ওজন বেশি তাদের ওজন কমাবে। আমাদের বজ্রপাতের সময় কি কি করা উচিত? বজ্রপাতের সময় খোলা জায়গায়, খোলা মাঠে অথবা উঁচু স্থানে থাকবেন না।
ধান খেতে বা খোলা মাঠে থাকলে বজ্রপাতের সময় তাড়াতাড়ি পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে এবং কানে আঙ্গুল দিয়ে মাথা নিচু করে থাকবেন। আর এখানে যতই বিকেল হচ্ছিল ততই লোকের ভিড় হচ্ছিল এই গাছটা দেখার জন্য বা ছবি তোলার জন্য। যাই হোক, এটা কিন্তু পাবনা শহরে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এই গাছ থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। দেখেন, দুনিয়ার বড়াই কিন্তু কোনো কিছুই না, আল্লাহ চাইলে কি না করতে পারেন। এই গাছ দেখে কিন্তু আমাদের সেটা বোঝা উচিত। অপসারণ করার জন্য কিন্তু এখানে গাছটাকে মাপাও হচ্ছে। আসলে এটা কিন্তু একটা হৃদয় বিদারক ঘটনা। এখানে ওই বৃদ্ধ মহিলাটা দেখছেন না, ওনাকে আমি জিজ্ঞেস করলাম আমার বাত ব্যথা, সেজন্য এটা আমি নিয়ে যাচ্ছি, এই গাছের বাকল খেলে নাকি বাত ব্যথা কমে যাচ্ছে। আসলে এটা হাস্যকর হলেও কতটুকু সত্য আমি জানি না। মানুষরা নিচ্ছে বাত ব্যথা কমানোর জন্য, আর এর মতন চিকন মানুষ নিচ্ছে মোটা হওয়ার জন্য। আসলে এটা কতটুকু সত্যি জানি না, তবে আল্লাহ চাইলে কি না পারেন। এই গাছ থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে।
পাবনা সরকারি এডওয়ার্ড কলেজে চলে এসেছি, যেখানে গাছ নাকি হচ্ছে বাজ পড়ে, বাজ পড়ে দুই অর্ধেক হয়ে গেছে, তো দেখার পালা, চলে।
তুই বাকলালে বাকলালে
বাকলা নিয়ে রাখি তার কামে লাগে। বাকলা সব নিয়ে
বাকলালে এই ঠাটাটা আমার মাথার উপর পড়লে তো ভালো হইতে।
আরে কিছু হবে না।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে চলে এসেছি।
তোর কথা পিঁপড়েও শুনতেছে না।
হ্যালো এভরিওয়ান,
তুই তো তুলতেছিস সেই দেখ। দেখা।
পাবনা এডওয়ার্ড সরকারি কলেজে।
এটা ফিল্টার মারলা না।
ফিল্টার মারবলা।
দেখো তোমার অনেক কালা দেখা যাচ্ছে।
না, এইটুকু উঠছে, যাই হোক।
ওইটুক লিজা খাই তুই মোটা হবনি।
হয়েছে।